ভ্যালেন্টাইনের প্রজেক্ট হিসেবে হচ্ছে ৪টা প্রজেক্ট আমি শেষ করেছি। তো লাস্ট প্রজেক্ট হিসাবে অনেক বিশ্বাসে গতকালকে একটা প্রজেক্ট শেষ করলাম। তো গল্পগুলো হচ্ছে অনেক সুন্দর ছিল। তো হোপফুলি এবার অডিয়েন্স ভালোবাসা দিবসে একটু ডিফারেন্ট কিছু গল্প স্টোরি আমাদের কাছ থেকে পাবে। আশা করি অডিয়েন্সরা পছন্দ। এখন যদি গল্প বলে দিই তাহলে তো আর অডিয়েন্স তো এটা পছন্দ করবে না।
মাইক্রোফোনটা একটু কাছে
সো গল্পটা হাইড থাকুক, বাট ট্রায়াঙ্গেল লাভ স্টোরি বলা যায়। ট্রায়াঙ্গেল লাভ স্টোরি, যেখানে হচ্ছে আপনার রোমান্টিক আছে, ক্রাইসিস আছে এবং অনেক কিছু দেখা যাবে। It's like a, যেহেতু আমাদের অনেক বিশ্বাস একজন ফিল্মের ডিরেক্টর, সে নাটক ডিরেকশন দিচ্ছে, তো ওই নাটকের মধ্যেও আমরা ফিল্মের কিছু শট আমরা পাবো, কিছু না ম্যাক্সিমাম শটই আমরা ফিল্মের শট পাবো। তো আশা করি খুব ভালো একটা প্রোডাকশন আমরা এই ভ্যালেন্টাইনে দিতে যাচ্ছি। তুলনামূলক কম কথাটা সত্য, কারণ হচ্ছে বর্তমান সময়ে যে গল্পগুলো নিয়ে কাজ করতেছে বা মানুষের জনের কাছে হচ্ছে রিপ্রেজেন্ট করা হচ্ছে, অ্যাকচুয়ালি আমি ওই টাইপসের গল্পের উপর ইন্টারেস্টেড না। আর যে সময়টাতে কাজের প্রেশার বা সবসময় দেখছেন কাজের মধ্যে ওই ফ্যামিলি ওরিয়েন্টেড গল্পগুলো এখন খুবই রেয়ার। যখনই কোনো ফ্যামিলি গল্প আসে তখনই সবসময় আমার মানে স্ক্রিনে পাওয়া যায়।
আচ্ছা। তা ভিউয়ের দৌড়ে কি আমরা কি পারিবারিক গল্প বা সামাজিক গল্প হারিয়ে ফেলছি কিনা?
100%। এই ভিউর উপর বেস করে হচ্ছে এখন কিন্তু গল্প টোটালি নাই বললেই চলে আর কি। মানে এমন কিছু স্টোরি আমরা it's like ধরেন আগে একটা সময় হচ্ছে আমরা ফ্যামিলি পরিবারের সবাইকে নিয়ে, সিনিয়র জুনিয়র সবাইকে নিয়ে গল্প আমরা নাটক দেখতে পারতাম। এখন কিন্তু এই নাটক হয়ে গেছে মোবাইলে।
সেটা সেটা।
সো মোবাইলের কারণে দেখা যাচ্ছে কি মানে ফ্যামিলিকে নিয়ে দেখা যায় না এবং ফ্যামিলি মানুষ ওই গল্পগুলো পছন্দ করে। খুব একটা ইয়াং জেনারেশন আছে যারা এখন ওগুলো দেখতেছে, ওগুলা মস্তিষ্ক আরো বিকৃতি করতেছে। সো ওদেরকে বলবো হচ্ছে মস্তিষ্ক ঠিক রাখতে চাইলে এগুলোকে অ্যাভয়েড করা।
না, প্রযুক্তিরও উন্নয়ন হয়েছে, সময়েরও দাবি। সেই জায়গা থেকে উত্তরণের উপায় কি?
আমাদের টেস্ট চেঞ্জ করতে হবে, প্রযুক্তিকে প্রপার ইউটিলাইজ করতে হবে। এটাকে চাইলে তো দুইভাবে ইউটিলাইজ করা যায়। প্রযুক্তি এখনও আছে, ডেভেলপ হয়েছে, আগেও ছিল, বাট মানুষের চিন্তা ভাবনাগুলো চেঞ্জ করতে হবে।